Number 4, Mashrafe Bin Mortaza. Another gem, right? কত আমরা we're so proud. Serial cheater. অনেকগুলো রুম বুক করছে সোনারগাঁও হোটেলে with multiple random women. It wasn't just one woman. Multiple women. And everybody knew this. এগুলো কেন নিউজে বের হয় না আমি জানি না। I guess people, আমি জানি না। But I'm glad we're standing up now. But yeah, no. And he's not a good person. He's very rude to especially like staff workers.
এই আপু আবার কি বলে, আসলে ঘটনা সত্যি নাকি? এমনিতেই দুজন রয়েছেন প্রচণ্ড চাপের মধ্যে। সাকিব আল হাসান তো দেশে আসার সাহসটাই করতে পারতেছেন না। আমেরিকা থেকে সরাসরি পাকিস্তানে যাবেন সিরিজ খেলতে, আবার পাকিস্তান থেকে সরাসরি আমেরিকায় চলে যাবেন। তারই মধ্যে আবার সাকিবের সাথে নাফিসা কামালের বিদেশে ঘুরে বেড়ানোর বিভিন্ন ভিডিও ভাইরাল হচ্ছে, সেটা নিয়ে হচ্ছে নানা আলোচনা সমালোচনা। তাই বলে মাশরাফিও এই কাজ করতে পারেন? এই মেয়েটি সোনারগাঁও হোটেলের একজন মহিলা কর্মী হিসেবে পরিচয় দিয়েছেন। তিনি বলেন, মাশরাফির ব্যবহার অনেক খারাপ। গণমাধ্যমের সামনে তিনি সুন্দর সুন্দর কথা বললেও হোটেলের বিভিন্ন স্টাফদের সাথে অনেক বাজে ব্যবহার করেন। এছাড়া মেয়ে নিয়েও নাকি হোটেলে রাত কাটাতেন। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, আসলে কি ঘটনা সত্য নাকি মিথ্যা? কমেন্টে কও।